এনসিপির কেন্দ্রীয় নেতাদের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতাদের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম সহ দেশের অনেক জায়গায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করছেন দলটির নেতাকর্মীরা। কর্মসূচি থেকে জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবি জানান তারা। আজ বুধবার বিকেল 5:30টার দিকে চট্টগ্রাম নগরের ২ নম্বর গেট মোড়ে জড়ো হয় এই কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। এনসিপির কর্মসূচিতে যোগ দিয়ে একই দাবি জানিয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক ইমন সৈয়দ, যুগ্ম সদস্য সচিব শাগুপ্তা বুশরা, গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক খান তালাত মাহমুদ, যুগ্ম সদস্য সচিব রিজাউল রহমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইবনে হোসাইন জিয়াদ, মুখ্য সংগঠক তাওসিফ ইমরোজ প্রমুখ। সন্ধ্যা 6টায় ২ নম্বর গেট এলাকায় গিয়ে দেখা যায় অন্তত 50 থেকে 60 নেতাকর্মী বিক্ষোভে অংশ নিয়েছেন। এ সময় তারা গোপালগঞ্জের হামলায় জড়িত আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের বিচারের দাবিতে স্লোগান দেন। কর্মসূচির কারণে আশপাশের এলাকায় যানজটের সৃষ্টি হয়। এছাড়াও ঢাকার শাহবাগ, ফার্মগেট, মগবাজার, উত্তরা সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়েছেন এনসিপির নেতাকর্মীরা। সারা দেশে সিলেট, ফেনী, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কক্সবাজার সহ বিভিন্ন জেলায় এনসিপির প্রতিবাদ মিছিল ও কর্মসূচির কথা জানা গেছে।
পতিত হাসিনা এবং আওয়ামী লীগের প্রকৃত যে রূপ, সেই রূপটি গোপালগঞ্জে ধারণ করে আছে। সারা বাংলাদেশ থেকে যে সকল সন্ত্রাসী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সদস্যরা পালিয়ে বেড়াচ্ছে, যারা এখনো পর্যন্ত ভারতে পালাতে পারেনি, প্রত্যেকটা সন্ত্রাসী রামদা অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে তারা গোপালগঞ্জে আশ্রয় নিয়েছে। এবং এই গোপালগঞ্জকে শেখ হাসিনা মুজিববাদের একটি গোডাউন হিসেবে আখ্যায়িত করেছে, তারা দুর্গ হিসেবে এটিকে গড়ে তুলতে চেয়েছে। গোপালগঞ্জকে যদি তারা রক্ষা করতে পারে, তাহলে আওয়ামী লীগকে এবং বাংলাদেশের মধ্য দিয়ে একটি সন্ত্রাসী দলকে টিকায় রাখার জন্য গোপালগঞ্জকে তারা ব্যবহার করতে পারবে। তারা যদি আজকে জুলাইয়ের নেতাদেরকে যদি হত্যা করতে বা তাদেরকে যদি নিভৃত করতে পারে আন্দোলনের মাঠে, তাহলে শুধুমাত্র বাংলাদেশ নয়, বাংলাদেশের আজকের যে স্বাধীনতা, আজকের মানুষের যে স্বতঃস্ফূর্ত দেশের প্রতি যে ভালোবাসা, মানুষের যে স্বাধীনভাবে চলাফেরা, এই শুধুমাত্র এই পুরোটাই খর্বিত হবে না। আগামীর বাংলাদেশকে নিয়ন্ত্রিত করার যে কালো নকশা, সেই নকশাটিকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে।
আওয়ামী লীগকে পুনরুত্থান একটা জায়গা থেকে করতে পারে, সেটি মাত্র গোপালগঞ্জ। এবং এই গোপালগঞ্জকে তারা যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবে। এবং আমরা শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি নয়, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ এই অভ্যুত্থানের সকল শক্তি আমরা সকলেই বদ্ধপরিকর। গোপালগঞ্জের নামে কোনো নাম থাকবে না, শুধুমাত্র নাম এবং চেহারা নয়, গোপালগঞ্জের পুরো ডিএনএ পর্যন্ত চেঞ্জ করে দেওয়ার জন্য ছাত্র।